লিবিয়া আটকাইয়া আমার ছেলেরে একবার পুকুরে চুবাইতে নেয়, একবার মারতে যায়, একবার কাজ করায়।
মানব পাচার চক্রের খপ্পরে পড়ে ছেলে নিখোঁজ মানববন্ধন করেন পরিবার। ঘটনা সূত্রে জানা যায়, রাজধানীর মোহাম্মদপুর আদাবর থানাধীন রহিমা বেগমের থেকে চোদ্দ লক্ষ টাকা হাতিয়ে নেন মানব পাচারকারী মনির ও স্বাধীন নামের দুই প্রতারক। এ নিয়ে রবিনের পরিবার মোহাম্মদপুর আদাবরে বুধবার মানববন্ধন কর্মসূচি পালন করে। পরিবার থেকে জানা যায়, লিবিয়ায় নিয়ে পাঁচ মাস রাখা হয় এবং মার্চের তেরো তারিখ থেকে রবিনের সাথে কোনো যোগাযোগ হয়নি তার পরিবারের। তার পরিবারের ইটালি নেওয়ার কথা বলে ভুক্তভোগী পরিবার থেকে চোদ্দ লক্ষ টাকা নেয় দালাল মনির। ভুক্তভোগীর পরিবার যখন তার ছেলের কথা জানতে চায়, মনির তাদের বিভিন্নভাবে হুমকি দেয়। রবিনের পরিবার যখন মনিরের বাড়িতে গিয়ে জানতে চায় তার ছেলের বিষয়ে, তখন মনির তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয় এবং হয়রানি করেন। এ নিয়ে থানায় অভিযোগ ও আদালতে মামলা দায়ের করা হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে এ প্রতারক চক্রের মাধ্যমে রবিনের সন্ধান যাতে পরিবার পায় সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য।
আমি যে কোনো এক পাল্লায় পড়ে আমার ছেলেটা তিন দিনের ভিতরে আমার দালালরা আমার ছেলেটা বাইর করে নিয়ে যায়। আমার ছেলেটা পাঁচ মাস পর্যন্ত লিবিয়া ছিল। তখন আমি বলছি কি আমার ছেলেটা এত কষ্ট করতেছে, আমার ছেলেটা আমি দুই লাখ টাকা দেয় আমার ছেলেটা বাংলাদেশ পাঠায় পাঠায় দেয়। তো আমার ছেলেটা বাংলাদেশে পাঠায় না, তারা দশ লাখ টাকা দাবি করছে, আমি দুই লাখ টাকা ছাড়ছি। তো আমার ছেলেটা দেয় না। তখন আমার ছেলেটা ডাইরেক্ট নেওয়ার কথা ছিল, আমার ছেলেরা এইভাবে ঘুরায় নিয়ে লিবিয়া আটকাইয়া আমার ছেলেরে একবার পুকুরে চুবাইতে নেয়, একবার মারতে যায়, একবার কাজ করায়। দিনের পর দিন আমার ছেলেটা না খাওয়া রাখছে। তারপরে ওই যে দালালের মাধ্যমে দিছি তারে বলছি যে দুই লাখ টাকা দেয় আমার ছেলেরা একটু আইনা দাও, আমার আর বিদেশ লাগবে না। ও তো প্রথমেই প্রতারণা করছে, প্রথম ডাইরেক্ট আমার ইটালি নেওয়ার কথা, সে জায়গা লিবিয়া নিয়ে আমার ছেলেটা আটকে পাঁচ মাস পর্যন্ত ছেলেটারে খাবার না দিয়া দি খাবার দিছে, দেয় নেই। তারপর আমার দশ লাখ টাকা দাবি করছে, আমি বলছি যে দুই লাখ টাকা দিব, আমার ছেলেটারে দাও। তারপর তাদের বাড়িতে গিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ নিয়ে কত কান্নাকাটি করছি, আমার ছেলেরা জীবন ভিক্ষা দেয় না, আমার আর বিদেশ লাগবে না। আমি অনেক লোক ধরছি, ধরেও আমার কাজ হয় না। মনির আমার হুমকি দেয়, হুমকি দেয় যে আমার বউ বাচ্চা নিয়ে আমি সব লিবে আসবো, তুই যা পারস তাই করিস। সে কোটি কোটি টাকার মালিকের দালালি করে। আমি সরকারের কাছে, সরকারের কাছে যা করতে চাই যে এমন করে আর কোনো মায়ের বুক যে খালি না হয়, যার সন্তান যায় সেই বুঝেছে সন্তানের কি জ্বালা।
আমার ছোট ছেলে মোহাম্মদ রবিন, আজ থেকে দশ মাস আগের থেকে আমার ছেলের কোনো সন্ধান পাইতেছি না। লিবিয়া দিয়া ইটালি পাঠানোর পরিকল্পনা করছিল ওনারা। পরে ওনাদের পরিকল্পনা কইরা আমরা ওনাদের কথা রাজি হই। রাজি হওয়ার পরে আমার ছেলেরে ওনাদের সাথে দিই। দেওয়ার পরে লিবিয়া পাঁচ মাস থাকার পরে বিগত আজকে দশ মাস ধরে মার্চ মাসের তেরো তারিখ পর থেকে আমার ছেলের সাথে আমাদের আর কোনো যোগাযোগ হইতেছে না এবং দালালে বললে দালাল উল্টা সিধা কথা বলে এবং ছেলের কোনো সন্ধান পাইতেছি না। এই জন্য ওনাদের কিছু বললে ওনারা উল্টা সিধা আমাদের কথা বলে। আমাদের কাছ থেকে বলতো চোদ্দ লক্ষ টাকা নিছে, ধাপে ধাপে টাকা নিছে, বলতে চোদ্দ লক্ষ টাকা নিছে। এর বিনিময়ে আমরা কিছুই পাইতেছি না, ছেলের সন্ধান তো পাই না। উল্টা ছেলের কথা বললে ওনারা আমাদের আরো উল্টা হুমকি দেয়।
মানব পাচারের বিরুদ্ধে এবং এই সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে বিগত সরকারের আমলে মানুষ পাচারের যে একটা সিন্ডিকেট এই এই অবৈধ সরকারের দোসররা রেখে গিয়েছিল এবং ডক্টর ইউনূসের মাধ্যমে এবং আমার প্রধান উপদেষ্টাদের কাছে আমাদের একটি আকুল আবেদন থাকবে যে এদেশ থেকে তৃণমূল থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত যারাই মানব পাচারের সাথে জড়িত আছে তাদেরকে শিকড় থেকে উপড়ে ফেলা হোক। আজকে দেখেন দীর্ঘ আট নয় মাস যাবৎ আমার ভাইগনাকে পাওয়া যাচ্ছে না এবং যে দালালের মাধ্যমে পাঠানো হয়েছিল মনির এবং মনিরের স্ত্রীর মাধ্যমে আমরা প্রায় চোদ্দ থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত আমরা তাদেরকে দিয়েছি এবং আমাদের ভাগিনার কোনো খোঁজ খবর আমাদেরকে দিচ্ছে না। এবং আমরা যদি তাদের কাছে আমাদের ভাগিনার খোঁজ খবর করতে যাই, ওনারা আমাদের থেকে দশ লক্ষ টাকা দাবি করে। তো আমরা দশ লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছি, বাট আমরা আমাদের ভাগিনাকে ফেরত চাই।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রুমা আক্তার। আমার ছোট ভাই হচ্ছে সবার, আমরা চার বোন দুই ভাই। তার মধ্যে হচ্ছে আমার ছোট ভাই হচ্ছে নাম মোহাম্মদ রবিন, ক্লাস নাইনে রানিং ছিল। তো হচ্ছে আমরা তাকে হচ্ছে ইটালির জন্য এক দালালকে ধরা হয়েছিল, লিবিয়ার মাধ্যমে পাঠানো।
দালালের নাম কি?
দালালের নাম হচ্ছে মোহাম্মদ মনির। দালাল হচ্ছে আমাদেরকে এমন আশ্বাস দিয়েছে যে আমার ভাইয়ের কোনো ক্ষতি হবে না। দীর্ঘ নয় মাস ধরে যে তাকে পাঠানো হয়েছে যে ভাই আমার ভাই কি পরিস্থিতির মধ্যে আছে, কোথায় আছে, কি আসে বিষয়, এ পর্যন্ত দালাল আমাদের সাথে কোনো যোগাযোগই করতেছে না। আমার ভাই কোথায় আছে সে বলতেছেই না। আমার ভাইকে কি সে লিবিয়ার থেকে সে অন্য কোথাও দিছে না ইটালিতে আছে, টোটাল হচ্ছে সে আমাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছে, আমাদের সাথে টোটালি যোগাযোগ করা বন্ধ করে দিছে। তা আপনাদের কাছে আমরা অনুরোধ করে বলতেছি যে যেভাবেই হোক যে আমার ভাইটাকে একটু খুঁজে বের করে দেন।